তো welcome বন্ধুরা jobs news R M YouTube চ্যানেলে। তো ITBP অর্থাৎ ইন্দো টিবেটান বর্ডার পুলিশ ফোর্সের তরফ থেকে তোমাদের একটি নতুন vacancy notification রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। তোমরা যদি এখানে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাস করে থাকো তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। ছেলে এবং মেয়ে উভয় তোমরা কিন্তু vacancy তে আবেদন করতে পারবে। এখানে কিন্তু তোমাদের তিনটি র্যাঙ্কের জন্য এই নতুন vacancy নোটিফিকেশানটি রিলিজ করা হয়েছে। এক নম্বর র্যাঙ্ক হচ্ছে তোমাদের এখানে কনস্টেবল এবং দুই নম্বর র্যাঙ্ক হচ্ছে হেড কনস্টেবল এবং তিন নম্বর র্যাঙ্ক হচ্ছে তোমাদের এখানে এসআই অর্থাৎ সাব ইন্সপেক্টর পদে তোমাদের কিন্তু নিয়োগ করা হচ্ছে ITBP তে। তোমাদের কিন্তু এখানে আবেদন অলরেডি স্টার্ট হয়ে গেছে। সবার প্রথমে তোমরা এখানে অফিসিয়ালি যে notification, সেই অফিসিয়ালি নোটিফিকেশানটি দেখে নাও। এখানে কিন্তু তোমাদের vacancy র ডিটেলসগুলি দেওয়া হয়েছে। আজকে কিন্তু আমরা এই vacancy র ফুল ডিটেলস সম্পর্কে আলোচনা করব, কিভাবে তোমাদের এখানে সিলেকশন করানো হবে, আবেদন করার জন্য তোমাদের এখানে কত টাকা আবেদন মূল্য পেমেন্ট করতে হবে, কাদের কাদের জন্য আবেদন ফি একদম মাপ রাখা হয়েছে, তোমাদের এখানে কয়টি ধাপে সিলেকশন করানো হবে, আবেদনের লাস্ট ডেট কি দেওয়া হয়েছে, এক্সাম প্যাটার্ন কি দেওয়া হয়েছে, হাইট চেস্টের কথা কি বলা হয়েছে, ফুল ডিটেলস কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো vacancy ডিটেলসগুলি দেখে নাও। তোমাদের কিন্তু এখানে নেম অফ পোস্ট, তো তোমাদের এখানে কোন কোন পোস্টের জন্য মেল এবং ফিমেলদের জন্য কতগুলি vacancy দেওয়া হয়েছে তার ডিটেলস দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে প্রথম পোস্ট তোমাদের এখানে সাব ইন্সপেক্টর telecommunication mail, তো ছেলেদের জন্য এখানে সাব ইন্সপেক্টর telecommunication পোস্টের জন্য টোটাল এখানে আটাত্তরটি vacancy দেওয়া হয়েছে। এরপর সাব ইন্সপেক্টর telecommunication ফিমেল, তো মেয়েদের জন্য এখানে বলা হয়েছে চোদ্দোটি vacancy দেওয়া হয়েছে। তো এসআই পোস্টের জন্য এখানে বলা হয়েছে বিরানব্বইটি vacancy দেওয়া হয়েছে ছেলে এবং মেয়ে মিলে। এরপর হেড কনস্টেবল যে পোস্ট রয়েছে, তো হেড কনস্টেবল পোস্টের জন্য ছেলেদের জন্য টোটাল এখানে তিনশো পঁচিশটি vacancy দেওয়া হয়েছে এবং ফিমেলদের জন্য বলা হয়েছে আটান্নটি vacancy দেওয়া হয়েছে। তো হেড কনস্টেবল পোস্টের জন্য সবথেকে বেশি vacancy দেওয়া হয়েছে, ছেলে এবং মেয়ে মিলে টোটাল কিন্তু এখানে তিনশো তিরাশিটি vacancy দেওয়া হয়েছে। এরপর এখানে কনস্টেবল, তো কনস্টেবল পোস্টের জন্য এখানে বলা হয়েছে ছেলেদের জন্য টোটাল এখানে চুয়াল্লিশটি vacancy দেওয়া হয়েছে। এরপর ফিমেলদের জন্য টোটাল এখানে সাতটি vacancy দেওয়া হয়েছে। তো মেল এবং ফিমেল মিলে কনস্টেবল পোস্টের জন্য টোটাল এখানে একান্নটি vacancy দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তোমাদের কিন্তু এই vacancy টি টেন্টেটিভ vacancy দেওয়া হয়েছে, পরে কিন্তু তোমাদের এই vacancy টি বাড়ার সম্ভাবনা রয়েছে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে তোমাদের এখানে পে স্কেল অর্থাৎ তোমাদের এখানে বেতনের কথা বলা হয়েছে। তো তোমরা যারা এখানে সাব ইন্সপেক্টর পোস্টে যারা সিলেক্ট হবে তো তাদের কিন্তু এখানে লেভেল ছয় অনুযায়ী বেতন দেওয়া হবে। এখানে বলা হয়েছে পঁয়ত্রিশ হাজার চারশো থেকে বেতন স্টার্ট হবে এবং তোমাদের কিন্তু এখানে এক লক্ষ বারো হাজার চারশো টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন দেওয়া হবে সাব ইন্সপেক্টর পোস্টের জন্য, তার কথা বলা হয়েছে। এরপর হেড কনস্টেবল পোস্টে তোমরা যারা সিলেক্ট হবে তো তাদেরকে কিন্তু এখানে লেভেল চার অনুযায়ী বেতন দেওয়া হবে, পঁচিশ হাজার পাঁচশো থেকে বেতন স্টার্ট হবে এবং একাশি হাজার একশো টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন দেওয়া হবে হেড কনস্টেবল পোস্টের জন্য, তার কথা বলা হয়েছে। এরপর কনস্টেবল পোস্টে তোমরা যারা সিলেক্ট হবে তোমরা সকলেই জানো কনস্টেবল পোস্টের জন্য তোমাদের এখানে লেভেল তিন অনুযায়ী বেতন দেওয়া হয়। এখানে বলা হয়েছে একুশ হাজার সাতশো থেকে বেতন স্টার্ট হবে এবং উনসত্তর হাজার একশো টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন পাবে, তার কথা বলা হয়েছে। এর সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে বেসিক পের সঙ্গে আদার্স যে অ্যালাউন্স রয়েছে সেই আদার্স অ্যালাউন্স কিন্তু যোগ হবে, তার কথা বলা হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে চার নাম্বারে এলিজিবিলিটি কন্ডিশনের কথা বলা হয়েছে। তো এখানে বলা হয়েছে সাব ইন্সপেক্টর পোস্টের জন্য বয়স বলা হয়েছে কুড়ি বছর থেকে পঁচিশ বছর বয়সের মধ্যে বয়স হলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো এই বয়সটি কিন্তু তোমরা যারা জেনারেল স্টুডেন্ট রয়েছো তাদের ক্ষেত্রে এখানে কিন্তু তোমরা এসসি, এসটি এবং ওবিসিরা তোমরা কিন্তু বয়সের ছাড় পাও গভর্নমেন্ট রুলস অনুযায়ী, তোমরা সকলে জানো। তো তোমরা যারা এখানে এসসি এবং এসটি ক্যাটাগরি স্টুডেন্ট তোমরা কিন্তু পাঁচ বছর পর্যন্ত বয়সের ছাড় পাবে এবং ওবিসিরা তোমরা কিন্তু তিন বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবে। এরপর বলা হয়েছে এখানে হেড কনস্টেবল পোস্টের জন্য আঠারো থেকে পঁচিশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। এরপর কনস্টেবল পোস্টের জন্য এখানে আঠারো থেকে তেইশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। তো তোমরা কিন্তু এখানে এসসি এসটিরা পাঁচ বছর পর্যন্ত বয়সের ছাড় পাবে এবং ওবিসিরা তোমরা কিন্তু এখানে তিন বছর পর্যন্ত বয়সের ছাড় পাবে। তো এসসি এসটিরা তোমরা কিন্তু এখানে এখানে সাব ইন্সপেক্টর পোস্টের জন্য এখানে কুড়ি থেকে তিরিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে এবং ওবিসিরা তোমরা কিন্তু এখানে কুড়ি থেকে আঠাশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে। এরপর হেড কনস্টেবল পোস্টের জন্য তোমরা যারা এসসি ক্যাটাগরি স্টুডেন্ট, এসসি এবং এসটি, তারা কিন্তু এখানে আঠারো থেকে তিরিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে এবং ওবিসিরা তোমরা কিন্তু এখানে আঠারো থেকে আঠাশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে। এরপর হেড কনস্টেবল পোস্টের জন্য তোমরা যারা এসসি এবং এসটি ক্যাটাগরি স্টুডেন্ট, তো এসসি এসটিরা তোমরা কিন্তু এখানে আঠারো থেকে আঠাশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে এবং ওবিসিরা তোমরা কিন্তু এখানে আঠারো থেকে ছাব্বিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে। এরপর সবার নিচে তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশান, যে তোমাদের এখানে কোন কোন পোস্টে আবেদন করতে গেলে কি এখানে শিক্ষাগত যোগ্যতা থাকা দরকার তার কথা বলা হয়েছে। তো তোমরা যারা এখানে সাব ইন্সপেক্টর টেলিকমিউনিকেশন পোস্টে আবেদন করবে তো তাদের জন্য বলা হয়েছে ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে in science with physics, chemistry and mathematics সাবজেক্টের সঙ্গে, তাহলে এখানে আবেদন করতে পারবে। অথবা তোমাদের যদি এখানে ইনফরমেশন টেকনোলজি অথবা কম্পিউটার সায়েন্স অথবা ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশান অথবা ইলেকট্রনিক্স অ্যান্ড ইনস্ট্রুমেন্টেশনে যে কোনো ইউনিভার্সিটি থেকে এই কোয়ালিফিকেশানটি থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। অথবা এখানে অর দিয়ে দুই নম্বর কোয়ালিফিকেশান দেওয়া হয়েছে, এখানে বলা হয়েছে ব্যাচেলার থাকতে হবে ইন কম্পিউটার অ্যাপ্লিকেশানসে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। অথবা এখানে অর দিয়ে তিন নম্বর কোয়ালিফিকেশান দেওয়া হয়েছে, তোমাদের যদি এখানে বিই করা থাকে ইন ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশান অথবা এখানে বলা হয়েছে ইনস্ট্রুমেন্টেশন অথবা কম্পিউটার সায়েন্স অথবা এখানে অর্ধে বলা হয়েছে ইলেকট্রিক্যাল অথবা ইনস্ট্রুমেন্টেশন টেকনোলজিতে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। অথবা এখানে অর দিয়ে আর একটি কোয়ালিফিকেশান দেওয়া হয়েছে, এখানে বলা হয়েছে তোমাদের যদি এখানে associate member of institute of electronics and communication or এখানে বলা হয়েছে ইনস্ট্রুমেন্টেশন অথবা এখানে অর দিয়ে বলা হয়েছে কম্পিউটার সায়েন্স অথবা এখানে বলা হয়েছে ইলেকট্রিক্যাল অথবা ইনফরমেশান টেকনোলজি ইঞ্জিনিয়ার্স যে কোনো ইউনিভার্সিটি থেকে করা থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো তোমাদের কিন্তু এখানে চারটি কোয়ালিফিকেশান দেওয়া হয়েছে, এই চারটি কোয়ালিফিকেশানের মধ্যে যে কোনো একটি কোয়ালিফিকেশান থাকলে তোমরা কিন্তু এই সাব ইন্সপেক্টর পোস্টের জন্য আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এরপর হেড কনস্টেবল পোস্টে তোমরা যারা আবেদন করবে, তো হেড কনস্টেবল পোস্টের জন্য তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাশ করা থাকতে হবে with physics, chemistry and mathematics সাবজেক্টের সঙ্গে, অর্থাৎ পিসিএম সাবজেক্টের সঙ্গে তোমাদের কিন্তু উচ্চ মাধ্যমিক পাশ করা থাকতে হবে পঁয়তাল্লিশ পার্সেন্ট মার্কসের সঙ্গে, তার কথা বলা হয়েছে in physics, chemistry and mathematics সাবজেক্টের সঙ্গে, তাহলে আবেদন করতে পারবে। অথবা দুই নম্বর কোয়ালিফিকেশানে বলা হয়েছে তোমাদের যদি এই উপরের কোয়ালিফিকেশানটি না থাকে, নিচের এই কোয়ালিফিকেশানটি থাকে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এখানে বলা হয়েছে মাধ্যমিক পাশ করা থাকতে হবে যে কোনো বোর্ড থেকে উইথ টু ইয়ারের তোমাদের কিন্তু এখানে ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ইনস্টিটিউট অর্থাৎ আইটিআই পাশের সার্টিফিকেট থাকতে হবে মাধ্যমিক পাশের সঙ্গে সঙ্গে। এখানে বলা হয়েছে ইলেকট্রনিক্স অথবা ইলেকট্রিক্যাল অথবা কম্পিউটারে তোমাদের যদি এখানে আইটিআই পাস করা থাকে দুই বছরের, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। অথবা তোমাদের এখানে আর একটি কোয়ালিফিকেশান দেওয়া হয়েছে অর দিয়ে, এখানে তিন নম্বর কোয়ালিফিকেশানে তোমাদের এখানে বলা হয়েছে মাধ্যমিক পাস করা থাকতে হবে সায়েন্সের সঙ্গে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে উইথ থ্রি ইয়ার ডিপ্লোমা চাওয়া হয়েছে ইন এখানে বলা হয়েছে ইলেকট্রনিক্স অথবা কমিউনিকেশান অথবা এখানে বলা হয়েছে ইনস্ট্রুমেন্টেশন অথবা কম্পিউটার সায়েন্স অথবা ইনফরমেশান টেকনোলজি কিংবা এখানে বলা হয়েছে ইলেকট্রিক্যালে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো এখানে কিন্তু তোমাদের তিনটি কোয়ালিফিকেশান দেওয়া হয়েছে, তো এই তিনটি কোয়ালিফিকেশানের মধ্যে যে কোনো একটি কোয়ালিফিকেশান থাকলে তোমরা কিন্তু এই হেড কনস্টেবল পোস্টে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এরপর কনস্টেবল পোস্টে আবেদন করতে গেলে তোমাদের কিন্তু এখানে সিম্পলি কিন্তু এখানে মাধ্যমিক পাস চাওয়া হয়েছে, মাধ্যমিক পাস করা থাকলে তোমরা কিন্তু এখানে কনস্টেবল পোস্টের ক্ষেত্রে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এবং এবং তোমাদের নিচে এখানে ডিজায়ারেবল কোয়ালিফিকেশানটি না থাকলে কিন্তু চলবে, সিম্পলি মাধ্যমিক পাস করা থাকলে তোমরা কিন্তু এই কনস্টেবল টেলিকমিউনিকেশন পোস্টের জন্য আবেদন করতে পারবে, তার কথা এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি, তোমাদের কিন্তু এখানে কাট অফ ডেট অনুযায়ী তোমাদের যে বয়স অর্থাৎ ক্রুশিয়াল যে ডেট রয়েছে সেই ক্রুশিয়াল ডেট অনুযায়ী তোমাদের কিন্তু এখানে ডেট অফ বার্থের কথা বলা হয়েছে। তো সাব ইন্সপেক্টর পোস্টে যারা আবেদন করবে তো তাদের এখানে ক্লোজিং ডেট অর্থাৎ চোদ্দোই ডিসেম্বর এই তারিখ অনুযায়ী তোমাদের যে বয়স সেই জন্ম তারিখের কথা বলা হয়েছে চোদ্দোই ডিসেম্বর উনিশশো নিরানব্বই থেকে এখানে বলা হয়েছে চোদ্দোই ডিসেম্বর দু হাজার চারের মধ্যে জন্ম তারিখ হলে তোমরা কিন্তু সাব ইন্সপেক্টর পোস্টের ক্ষেত্রে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এবং হেড কনস্টেবল পোস্টে আবেদন করতে গেলে তোমাদের এখানে লাস্ট ডেট অনুযায়ী তোমাদের জন্ম তারিখ যদি এখানে বলা হয়েছে চোদ্দো বারো উনিশশো নিরানব্বই থেকে চোদ্দো বারো দু হাজার ছয়ের মধ্যে জন্ম তারিখ হলে তোমরা কিন্তু এই হেড কনস্টেবল পোস্টের ক্ষেত্রে আবেদন করতে পারবে। এরপর কনস্টেবল পোস্টে আবেদন করতে গেলে তোমাদের এখানে জন্ম তারিখ বলা হয়েছে চোদ্দোই ডিসেম্বর এখানে দু হাজার এক থেকে চোদ্দোই ডিসেম্বর দু হাজার ছয়ের মধ্যে জন্ম তারিখ হলে তোমরা কিন্তু এই কনস্টেবল পোস্টের ক্ষেত্রে আবেদন করতে পারবে, তার কথা এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি, তোমাদের কিন্তু এখানে বয়সে ছাড় দেওয়া হবে। তোমাদের কিন্তু আমি প্রথমেই বলে দিয়েছি তোমরা যারা এখানে এসসি এবং এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে পাঁচ বছর পর্যন্ত বয়সে ছাড় পাবে এবং ওবিসিরা তোমরা তিন বছর পর্যন্ত বয়সে ছাড় পেয়ে যাবে এবং এক্স সার্ভিস ম্যানদের ক্ষেত্রে এখানে নিচে ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে ফিজিক্যাল স্ট্যান্ডার্ডের কথা বলা হয়েছে, হাইট চেস্টের ডিটেলস দেওয়া হয়েছে। তো তোমাদের নর্মালি চেস্ট বলা হয়েছে আশি সেন্টিমিটার চেস্ট হতে হবে, তার কথা বলা হয়েছে এসআই পোস্টের জন্য এবং পাঁচ সেন্টিমিটার ফুলাতে হবে। এখানে হেড কনস্টেবল এবং কনস্টেবল পোস্টের ক্ষেত্রে কিন্তু এখানে নর্মালি আশি সেন্টিমিটার চেস্ট চাওয়া হয়েছে, পাঁচ সেন্টিমিটার ফুলাতে হবে, অর্থাৎ আশি থেকে পঁচাশি সেন্টিমিটার চেস্ট করতে হবে, তার কথা বলা হয়েছে। হাইট বলা হয়েছে একশো সত্তর সেন্টিমিটার হাইট হতে হবে ছেলেদের জন্য, মেয়েদের জন্য কিন্তু এখানে বলা হয়েছে একশো সাতান্ন সেন্টিমিটার হাইট হতে হবে, তার কথা এখানে বলে দেওয়া হয়েছে। এরপর বলা হয়েছে তোমরা যারা এইসব এরিয়া থেকে যারা বিলং করো, যেরকম এখানে বলা হয়েছে তোমরা যারা এখানে গারোয়ালি, কুমায়ুনি, গোর্খা, ডোগরা, মারাঠাস এইসব যারা এরিয়া থেকে যারা বিলং করো এবং এইসব স্টেট থেকে যারা বিলং করো, যেরকম এখানে বলা হয়েছে সিকিম, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ, এরপর মণিপুর, ত্রিপুরা, এরপর নিচে বলা হয়েছে মিজোরাম, মেঘালয়া, আসাম, হিমাচল প্রদেশ অ্যান্ড ইউটি বলা হয়েছে এখানে জম্মু কাশ্মীর এবং লাদাখ, এইসব এরিয়া থেকে যারা বিলং করো তো তাদের ক্ষেত্রে বলা হয়েছে এসআই পোস্টের ক্ষেত্রে নর্মালি চেস্ট বলা হয়েছে আশি সেন্টিমিটার, ফুলে কিন্তু পঁচাশি সেন্টিমিটার চেস্ট করতে হবে এবং হেড কনস্টেবল এবং কনস্টেবল পোস্টের জন্য নর্মালি চেস্ট বলা হয়েছে আটাত্তর সেন্টিমিটার হতে হবে, ফুলিয়ে কিন্তু তিরাশি সেন্টিমিটার চেস্ট করতে হবে, তার কথা বলা হয়েছে। এবং হাইটের কথা বলা হয়েছে একশো পঁয়ষট্টি সেন্টিমিটার হাইট হতে হবে ছেলেদের জন্য, মেয়েদের জন্য এখানে একশো পঞ্চান্ন সেন্টিমিটার হাইট হতে হবে। এবং তোমরা যারা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছো তো তাদের জন্য এখানে বলা হয়েছে এসআই পোস্টের জন্য নর্মাল চেস্ট সাতাত্তর সেন্টিমিটার হতে হবে, ফুলিয়ে কিন্তু বিরাশি সেন্টিমিটার চেস্ট করতে হবে। এবং হেড কনস্টেবল এবং কনস্টেবল পোস্টের জন্য তোমাদের এখানে তোমরা যারা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট তাদের জন্য নর্মাল চেস্ট বলা হয়েছে ছিয়াত্তর সেন্টিমিটার এবং ফুলিয়ে কিন্তু এখানে একাশি সেন্টিমিটার চেস্ট করতে হবে, তার কথা বলা হয়েছে। এবং এখানে হাইটের কথা বলা হয়েছে একশো বাষট্টি পয়েন্ট পাঁচ সেন্টিমিটার হাইট হতে হবে ছেলেদের জন্য, মেয়েদের জন্য এখানে একশো পঞ্চাশ সেন্টিমিটার হাইট হতে হবে, তার কথা এখানে বলে দেওয়া হয়েছে।
এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি। তোমাদের কিন্তু এখানে মেডিকেলের যে ডিটেলসগুলি রয়েছে সেই ডিটেলস দেওয়া হয়েছে। এরপর নিচে বলা হয়েছে পাঁচ নম্বরে তোমাদের এখানে how to apply, কিভাবে আবেদন করবে। তো তোমাদের কিন্তু এখানে অবশ্যই অনলাইন মোডে আবেদন করতে হবে। আইটিবিপির যে অফিসিয়ালি ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়ালি ওয়েবসাইট থেকে তোমাদের কিন্তু অনলাইন মোডে আবেদন করতে হবে। আবেদনের লিঙ্কটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এরপর তোমাদের এখানে আবেদন মূল্য অর্থাৎ অ্যাপ্লিকেশন ফির কথা বলা হয়েছে। তোমরা যারা এখানে ইউআর, ওবিসি এবং ইডাব্লিউএস ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তো তাদের ক্ষেত্রে বলা হয়েছে তোমরা যারা এখানে এসআই পোস্টে আবেদন করবে তো তাদের জন্য দুশো টাকা পেমেন্ট করতে হবে এবং তোমরা যারা হেড কনস্টেবল এবং কনস্টেবল পোস্টে আবেদন করবে এই সব ক্যাটাগরি স্টুডেন্ট তো তাদের ক্ষেত্রে এখানে একশো টাকা পেমেন্ট করতে হবে। এবং তোমরা যারা এখানে এখানে এসসি এবং এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে এবং ফিমেল ক্যাটাগরির যে স্টুডেন্ট রয়েছে তো তাদের ক্ষেত্রে কিন্তু এখানে কোনো রকম আবেদন মূল্য পেমেন্ট করতে হবে না। তোমরা কিন্তু এখানে সকলেই ফ্রিতে আবেদন করতে পারবে এসসি, এসটি এবং ফিমেলরা, তার কথা বলা হয়েছে। এবং তোমাদের এখানে আবেদনের যে ডেট বলা হয়েছে, আবেদন কিন্তু তোমাদের এখানে পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ থেকে স্টার্ট হয়ে গেছে এবং লাস্ট ডেট বলা হয়েছে চোদ্দোই ডিসেম্বর পর্যন্ত তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে সিলেকশন প্রসেস, যে তোমাদের এখানে কিভাবে সিলেকশন করানো হবে। তো তোমাদের এখানে প্রথমে বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে ফার্স্ট যে ফেজ রয়েছে সেই ফার্স্ট ফেজে তোমাদের কিন্তু পিইটি অর্থাৎ ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট নেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে তোমরা যারা এসআই অর্থাৎ সাব ইন্সপেক্টর পোস্টে আবেদন করবে ছেলেদের জন্য এখানে বলা হয়েছে একশো মিটার রানিংয়ে তোমাদের কিন্তু এখানে ষোলো সেকেন্ড টাইম দেওয়া হবে এবং মেয়েদের জন্য বলা হয়েছে এখানে একশো মিটার রানিংয়ে আঠারো সেকেন্ড টাইম দেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এবং দুই নম্বর বলা হয়েছে ষোলোশো মিটার রানিংয়ে এখানে ছেলেদের জন্য সাত মিনিট তিরিশ সেকেন্ড টাইম দেওয়া হবে এবং মেয়েদের জন্য আটশো মিটার রানিংয়ে এখানে চার মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড টাইম দেওয়া হবে। এরপর তোমরা যারা এখানে হেড কনস্টেবল এবং কনস্টেবল পোস্টে আবেদন করবে তো তাদের জন্য এখানে বলা হয়েছে তোমরা যারা ছেলেরা রয়েছে তো ছেলেদের জন্য এখানে বলা হয়েছে এক নম্বরে ষোলোশো মিটার রানিং সাড়ে সাত মিনিট টাইম দেওয়া হবে। এরপর ফিমেলদের জন্য বলা হয়েছে আটশো মিটার রানিং এখানে চার মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড টাইম দেওয়া হবে। এরপর এগারো ফিট এখানে লং জাম্প রাখা হয়েছে, তিনবার চান্স দেওয়া হবে ছেলেদের জন্য এবং মেয়েদের জন্য বলা হয়েছে এখানে নয় ফিট লং জাম্প তিনবার চান্স দেওয়া হবে। এরপর নিচে এখানে সাড়ে তিন ফিট এখানে হাই জাম্প রাখা হয়েছে, তিনবার চান্স দেওয়া হবে ছেলেদের জন্য এবং মেয়েদের জন্য এখানে বলা হয়েছে তিন ফিট এখানে হাই জাম্প তিনবার চান্স দেওয়া হবে। এবং তোমাদের এই যে পিটি এবং পিএসটি সেটি কিন্তু একদিনেই নেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এরপর দুই নম্বরে বলা হয়েছে no marks will be awarded for this test and P E T shall be qualifying in nature. তো তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের যে এখানে পিইটি অর্থাৎ ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট এটি কিন্তু তোমাদের কোয়ালিফাইং নেচার, এটি কিন্তু তোমাদের কোয়ালিফাই করতে হবে। এখানে এখানে তোমাদের ফার্স্ট ফেজে যে তোমাদের এখানে পিইটি দেওয়া হয়েছে এটি কিন্তু তোমাদের কোয়ালিফাই করতে হবে, এখানে কিন্তু তোমাদের কোনো রকম মার্কস দেওয়া হবে না, তার কথা এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি, তোমাদের কিন্তু এখানে পিএসটি অর্থাৎ ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্টে তোমাদের এখানে হাইট চেস্ট মাপা হবে ফার্স্ট ফেজে, তার কথা বলা হয়েছে। তো ফার্স্ট ফেজ যারা পাস করবে তাদেরকে কিন্তু এখানে ফেজ সেকেন্ডে নিয়ে যাওয়া হবে। তো ফেজ সেকেন্ডে তোমাদের রিটেন এক্সাম নেওয়া হবে, একশো নম্বরের রিটেন এক্সাম নেওয়া হবে, এমসিকিউ টাইপ কোশ্চেন থাকবে তার কথা বলা হয়েছে। নিচেও তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমরা যারা এখানে এসআই অর্থাৎ সাব ইন্সপেক্টর পোস্টে আবেদন করবে তাদের কিন্তু দুইটি পেপার নেওয়া হবে। এক নম্বর পেপারে বলা হয়েছে একশোটি কোশ্চেন থাকবে, একশো নম্বরের মধ্যে পরীক্ষায় নেওয়া হবে। সেকেন্ড পেপারে বলা হয়েছে একশোটি কোশ্চেন থাকবে, একশো নম্বরের মধ্যে পরীক্ষায় নেওয়া হবে। তো তোমরা এই সিলেবাসগুলো দেখে নেবে, এক্সামে যে প্যাটার্ন দেওয়া হয়েছে সেই প্যাটার্নগুলো দেখে নেবে। নোটিফিকেশানটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। এবং এক্সামের মিনিমাম যে পাসিং মার্কস বলা হয়েছে এখানে বলা হয়েছে জেনারেল, ইডাব্লিউএস এবং এক্স সার্ভিস ম্যানদের জন্য পঁয়ত্রিশ পার্সেন্ট এবং এসসি, এসটি, ওবিসি, এনসিলদের জন্য তেত্রিশ পার্সেন্ট মিনিমাম এখানে কোয়ালিফাইং মার্কস রাখা হয়েছে। তো সেকেন্ড ফেজ পাস করার পর তোমাদের কিন্তু এখানে তিন নাম্বার ফেজে নিয়ে যাওয়া হবে। তিন নাম্বার ফেজে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে ভেরিফিকেশান অফ অরিজিনাল ডকুমেন্ট। তো তোমাদের কিন্তু এখানে ডকুমেন্ট ভেরিফিকেশান করানো হবে। তোমাদের যে এখানে এডুকেশনাল যে সার্টিফিকেট রয়েছে, তারপর ডেট অফ বার্থের যে সার্টিফিকেটগুলি রয়েছে সেই সার্টিফিকেট কিন্তু চেক করা হবে এবং তোমাদের ডোমিসাইল সার্টিফিকেট, কাস্ট সার্টিফিকেট। তো তোমাদের বলে রাখি কাস্ট যে সার্টিফিকেট রয়েছে সেটি কিন্তু তোমাদের সেন্ট্রাল ফরম্যাটের কাস্ট সার্টিফিকেট কিন্তু তোমাদের চেক করা হবে। সেন্ট্রাল ফরম্যাটের কাস্ট সার্টিফিকেটটি তোমাদের কিন্তু আমি দেখিয়ে দেবো। তো সবার প্রথমে এখানে দেখো তোমাদের কিন্তু এখানে এনসিসি যাদের করা রয়েছে তো তাদের কিন্তু এখানে কিছু বোনাস মার্কস দেওয়া হবে। এনসিসি সি সার্টিফিকেট থাকলে পাঁচ পার্সেন্ট বোনাস মার্কস পাবে, এনসিসি বি সার্টিফিকেট থাকলে তিন পার্সেন্ট বোনাস মার্কস পাবে, এনসিসি এ সার্টিফিকেট থাকলে দুই পার্সেন্ট বোনাস মার্কস পাবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে তিন নাম্বার ফেজ পাস করার পর চার নাম্বার ফেজে তোমাদের এখানে মেরিট লিস্ট প্রকাশিত করা হবে। মেরিটে যাদের নাম থাকবে তাদের কিন্তু এখানে মেডিকেল এক্সাম নেওয়া হবে। মেডিকেলে পাস করার পর তোমাদের কিন্তু এখানে ফাইনাল জয়েনিং দেওয়া হবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তোমাদের কিন্তু নিচে এখানে সেন্ট্রাল ফরম্যাটের যে সার্টিফিকেট রয়েছে সেই সার্টিফিকেট তোমাদের এখানে দেওয়া হয়েছে। এই ফরম্যাটে তোমাদের কিন্তু সার্টিফিকেটটি বের করে নিতে হবে। তোমরা যারা এসসি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তো এসসিদের জন্য এখানে ফরম্যাট দেওয়া হয়েছে এবং তোমরা যারা এখানে ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তো ওবিসিদের জন্য কিন্তু এখানে নিচে সেন্ট্রাল ফরম্যাটের যে সার্টিফিকেট, ওবিসি সার্টিফিকেট, সেই ওবিসি সেন্ট্রাল ফরম্যাটের সার্টিফিকেট তোমাদের এখানে দেওয়া হয়েছে। তো এই ফরম্যাটে তোমাদের কিন্তু এসসি, এসটি এবং ওবিসি যে সেন্ট্রাল ফরম্যাটের সার্টিফিকেট সেই সার্টিফিকেট কিন্তু বের করে নিতে হবে। এটি কিন্তু তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় চেক করা হবে। তো এই নোটিফিকেশানটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো এবং আবেদনের যে লিঙ্ক সেটাও কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে।